তো আজকে বাবা ব্রোকলি নিয়ে এসছে, তো এখানে ব্রোকলিগুলো কেটে নিয়েছে, কেটে এবার এটাকে সেদ্ধ করতে দেওয়া হয়েছে আর সাথে কিছু গাজর দেওয়া হয়েছে। তাহলে চলো সেদ্ধ হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ব্রোকলিগুলো কেটে রেখেছি। তো এইরকম সাইজের ছোট ছোট করে কাটা হয়েছে, ছোট নয় এটা একটু বড়ই কাটা হয়েছে। এরপরে ওই কাটাটা আর একটু ছোট করব। তো যাই হোক, আপাতত দেখুন যেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলুন সেদ্ধ হলে আবার আসছি। বন্ধুরা চলুন একটু হলুদ দিয়ে দিই। হলুদ দিয়ে তো সেদ্ধ করতে হবে, যাতে যদি কোনো পোকা টোকা থাকে তখন এগুলো বেরিয়ে যাবে। তাহলে চলুন, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার একটু অল্প করে নুন দিয়ে দেবো। তো এবার একটু সেদ্ধ হতে দিই। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রোকলিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এবার তাহলে চলুন এবার নামিয়ে নিই, ভালো করে জলটা পরিষ্কার করে নিই। তাহলে বন্ধুরা একটু করে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল পরিমাণ মতো। এবার ব্রোকলিগুলোকে ভাজতে হবে, তো তার জন্য তেল দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে তেলটা একটু গরম হয়ে গেছে। এইবারে আমি সব ব্রোকলিগুলোকে ছেড়ে দেবো। এই ব্রোকলিগুলোকে তাহলে আমি এবার একটু তেলে ছেড়ে দেবো। ব্রোকলিগুলোকে ভেজে নেব, ভেজে নিলে খেতে ভালো লাগবে। হলুদ দিয়ে দাও একটু ব্রোকলিগুলোকে। তাছাড়া আমরা নুন হলুদ দিয়েছি, যখন সেদ্ধ হয়ে যায় তখন আমরা নুন হলুদ দিয়েছি, যার জন্য বেশি নুন দিলে আবার নুন নুন হয়ে যাবে ব্যাপারটা। নুন হলুদ দিয়ে তো আগেই সেদ্ধ করে রেখেছি, তো ভাজার জন্য যতটুকু হলুদ প্রয়োজন ততটুকু আমরা সামান্য দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভাজার জন্য এইটুকুই প্রয়োজন। ওটাকে একটু ভেজে নেব। আচ্ছা, ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি।
মশলার সাথে আর নুন দিতে হবে না, কালারফুল লাগছে।
হ্যাঁ, তাহলে আমাদের ব্রোকলি প্রায় ভাজা কমপ্লিট। এবার ব্রোকলিগুলোকে তুলে নেব। ভাজা হয়ে গেছে, ব্রোকলিগুলোকে তুলে একটা সাইডে রেখে দিই।
এই কড়াইয়ে তেল দিয়ে দেবো।
হ্যাঁ, এরপরে ছোট ছোট করে আলু মা কেটে নিয়েছে, এবার তার জন্য আলুগুলো ভাজতে হবে। এবার তেল দিয়ে দিচ্ছে, এই কড়াতেই তেল দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভেজে নেবে।
সেমভাবে আলুর মধ্যে আমরা নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। এবার দিয়ে দেবো একটু হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ভেজে নেবো একটু লাল লাল করে, খেতে বেশ ভালো লাগবে।
আচ্ছা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এক পাশে রেখে দিই, নিয়ে এবারে পেঁয়াজগুলো দিয়ে দিই।
কিন্তু মা, আমার মনে হয় তুমি এটা তুলে নিলেই ভালো করতে,
না না, এই হয়ে যাবে সুন্দর। হ্যাঁ, তোলা যাবে, এই পাশে করে তুলে নিচ্ছি।
কারণ এর মধ্যে তো ধরো এরপরে আদা বাটা অনেক কিছু পড়বে, তো আলুগুলোকে তুলে নেওয়াটাই ভালো। তো আলুগুলো দেখতে পাচ্ছেন তুলে নিয়েছে। এরপরে তাহলে পেঁয়াজগুলো ভেজে নিই।
এই তো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
আর কিন্তু আমরা কোনো তেল ইউজ করিনি, ওই তেলের মধ্যেই এবার আমরা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, পেঁয়াজটা বেশ দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে চলুন তাহলে মা কি দিচ্ছ? আদা বাটা দেওয়া হবে এবারে। তো এরপরে আদা বাটা দেব, অল্প আদা বাটা দিয়ে দেবো। আর হচ্ছে তারপরে দেবো হচ্ছে একটা, এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি। আর কি দিচ্ছ?
আর একটু পেঁয়াজ বাটা দেবো। টমেটো পেঁয়াজ সব পেস্ট করাই আছে,
আচ্ছা, টমেটো আর পেঁয়াজ সব একসাথেই পেস্ট করা ছিল।
একটুখানি দিলাম, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, গোটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ দিয়েছি। আর এটা টমেটো আর পেঁয়াজ বাটা অল্প আছে, তার জন্য দিলাম। টমেটো আছে বলে দিলাম পেঁয়াজ বাটা। এবারে দেবো জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দেবো। এইটা দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে দেবো বেশ করে লঙ্কা গুঁড়ো। এটা রং করা রেড চিলি।
আর অল্প একটু নুন দিয়ে দাও।
নুন আলুতে দিয়েছি, আবার নুন দেবো।
হ্যাঁ, অল্প দাও, তাহলে টেস্টটা ব্যালেন্স থাকবে।
ভালোই লাগবে খেতে, মশলার সাথেও তো অল্প একটু মিশতে হবে, একটু টেস্ট ব্যালেন্সটা হবে, তার জন্য একটু নুন, ব্যাস।
একটু চিনি দিয়ে দিই,
হ্যাঁ দিয়ে দাও, টেস্ট ভালো ব্যালেন্স হয় চিনিতে।
চিনি।
খুব সামান্য পরিমাণ দাও, একদম অল্প।
এবারে মটরশুঁটিটা দিতে হবে।
হ্যাঁ একটু কষিয়ে নাও, আগে কষিয়ে তারপরে দিও। বেশ কালারটা এসেছে আমাদের, আর নুন আর চিনিতে টেস্টটা একটু ব্যালেন্স হয়ে যায়। এরপরে চলুন মটরশুঁটি দিয়ে দিচ্ছে। মটরশুঁটিটা দিয়ে একটু কষতে থাকছি, একটু অল্প জল অ্যাড করে দিয়েছে।
একটু গ্যাসটা।
বাহ, দেখতে বেশ দারুণ লাগছে। এরপরে আলুগুলো দিয়ে দিচ্ছে। বাস মটর পনিরের তরকারি লাগছে, শুধু পনিরটারই অভাব, কিন্তু আমরা আজকে বানাচ্ছি হচ্ছে ব্রোকলি। দারুণ দেখতে হয়েছে, কালারফুল হয়েছে, কালারটাও বেশ সুন্দর লাগছে। এবার এগুলো একটু কষিয়ে এবার ব্রোকলিটাকে দিয়ে দেবে। এইবারে ব্রোকলিটা ঢেলে দিচ্ছি। ব্যাস, এবার ব্রোকলিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম কষা কষা মাখা মাখা হবে। দেখতে পাচ্ছেন দারুণ হবে ব্যাপারটা, ঠিক কালারও সেরকম এসছে আর কষানোটাও দারুণ হচ্ছে।
শীতের সবজি, এবারে শীত চলে যাচ্ছে, শীতের সবজি একদম দারুণ জমে যাবে। এটা ভাতের সাথেও খাওয়া যাবে, পরোটার সাথে খাওয়া যাবে, আর রুটির সাথেও খাওয়া যাবে।
একদম একদম দারুণ হয়েছে। দেখুন ব্রোকলি, ততক্ষণে ব্রোকলি কষা হতে থাক, তারপরে কষা হয়ে গেলে আপনাদের কাছে ফিরে আসছি।
জল।
আচ্ছা অল্প জল দাও, এটা কষা কষাই থাকবে, মাখো মাখোই হবে। তাহলে এটা ফুটতে থাকুক ততক্ষণে, তারপরে ওটা হলে আপনাদের কাছে আসছি।
এবার এটাকে ঢাকা দিয়ে দেবে তো?
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হলেই নামিয়ে নেব।
দেখতে পাচ্ছেন মা ঢাকা দিয়ে দিল, ঢাকা যদিও ছিল কিন্তু তার মধ্যেও একটা বাটি উল্টে দিয়েছে। তো যাই হোক, এটা সেদ্ধ হয়ে আবার আসছি। নিজের বাটিটা সরিয়ে দেবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমাদের রেডি। কষা কষা একদম রেডি হয়ে গেছে। এইবারে গরম গরম ভাতের সাথে এই ব্রকলি খেতে দারুণ লাগবে। অবশ্যই যদি আজকে ভালো লেগে থাকে ভিডিওটা, চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি আজকে ভালো লেগে থাকে ভিডিও, তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।